গুড ইভিনিং বন্ধুরা, মাই অল ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমিও ভালো আছি। Kshitish Bandana vlog-এ আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা স্পেশাল কিছু না হলেও, বাট সন্ধ্যাবেলা আমরা দুজনে বেরিয়েছি।
এখানে বসে থাকো, দেখো।
কোথায় বেরিয়েছি, কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত সবই দেখাতে পারতাম, বাট আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। আজকে আমি একটু গেছিলাম ডাক্তার তো দেখাতে, উপরন্তু একটু পার্লারেও গেছিলাম। তো আমার তো কাজ হয়ে গেছে, পার্লার থেকে ভুল ফ্লক করে আমি চলে এসেছি। এসে ক্ষিতীশকে বললাম ফুচকা খাবো। ফুচকা খেতে এসে চাটনি ফুচকা খাবো ওকে বলেছি, বাট আমি এসে এখানে এসে ওকে বায়না ধরলাম যে আমি দই ফুচকা খাবো। কেননা দই ফুচকাটা না সত্যি আমি কোনোদিন খাইনি। কারণ তোমরা কেউ শুনলে হাই হেসো না, বাট আমার ভাব মানে আমি কেমন যেন শুনলেই যেন মনে হয় যেন তো দই ফুচকা আবার খাবো, ফুচকা ফুচকা ফুচকার উপরে কোনো টেস্ট থাকে নাকি, তাই এরমভাবে খাইনি। কিন্তু আমার কি মনে হলো বন্ধুরা, অন গড বলছি, আমি কী যে ভুল করেছি ফুচকা খেয়ে তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যে এই টক ফুচকা মানে দই ফুচকা এমন লাগে, আমার বাবা চোদ্দ কোনোদিন যদি জানতাম আমি কোনোদিন খেতাম না। এত বাজে, এত বাজে লেগেছে না, মানে সুন্দরভাবে দিয়েছে, দারুণ, মানে এত কিছু দিয়েছে, টক মানে দই দিয়েছে, তোমার ঝুরি বাদাম চাটনি, মানে সম জানো তোমরা সবাই টক দই, তোমার টক দই দিয়ে যে ফুচকাটা দেওয়া হয় সেটা কেমনই হয়। আমি একটুখানি গালে দিয়ে তোমার হয়ে গেছে, আমার মুখের ভাবটাব দেখে তোমরা তো বুঝতেই পারছো। তো আমি আর কি করবো, নিয়ে ফেলেছি। তোমার কটা দিয়েছে, আটটা না সাতটা দিয়েছে তোমার চল্লিশ টাকাতে। তো আমি খেতে পারছি না, জোর করে কোনো রকম দুটো তিনটে খেয়ে ক্ষিতীশকে বলছি খাও না খাও না। আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, বাইরে প্রচুর সাউন্ড যার জন্য। তো ও তো খাবে না, বাইরে বেরিয়ে বলে না না আমি সব খাই না, খাবো না। আমি জোর করছি ওকে যে ফেলে দেবো টাকা দিয়ে নিয়ে, আমি যদি লস্যি খেতাম তা কাজে দিত। তো ও খাবে না। তারপর ওকে অনেক কিছু বলার পরে ও খেলো। আমার আমার মুখের অবস্থা দেখে ভিডিও করছিলো, তো পরে দেখলাম ভিডিওটা আছে, যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কোনোদিন তো খাবো না দই ফুচকা। তোমরা কে কে দই ফুচকা খাও একটু কমেন্ট করো, আর কেমন তোমাদের কাছে লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। কেননা দই ফুচকাটা একদম সবথেকে বাজে আমার কাছে লাগলো, আমি আর জীবনে কোনোদিন খাবো না। আমার চাটনি ফুচকা ভালো লাগে আর টক ফুচকা ভালো লাগে, বাট এই দই ফুচকাটা ও মাই গড গুডনেস। তো খাওয়ার পরে ক্ষিতীশকে দিয়ে বাদ বাকিটা ক্ষিতীশকে খাইয়ে দিলাম, দিয়ে আর আমিও কিছু কেনাকাটা করেছিলাম, অনেক কিছু ভিডিও করার ছিল বলছি না, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, করা হয়নি। তো তারপরে ওখান থেকে আমরা বাড়িতে চলে আসি। আসার সময় না কিছু মেডিসিন কেনার ছিল, তো ক্ষিতীশ আবার মেডিসিন শপে ঢুকলো, ওখান থেকে মেডিসিন কিনে নিল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, ও মেডিসিন কিনতে গেছে, তো ওখান থেকে আসলে আমার বাড়ি যাবো। আর কি বলতো, এত গরম পড়েছে না বাইরে, মানে মারাত্মক অবস্থা। তো তার সাথে আবার মানে আর দই ফুচকাটা খেয়েছি, কী আমার হচ্ছে, আমি ওকে বললাম একটু মিষ্টি দই নাও, আমি বাড়ি গিয়ে খাবো। তো আবারও আবার একটু মিষ্টি দই নিয়ে এসে নিয়ে বাড়িতে এসে আবার দইটা খেলাম, খাওয়ার পরে একটু ঠিক হলো। তো তারপরে আর আমি ব্লগ ফ্লগ করিনি, এখানেই শেষ করে দিয়েছি ব্লগটা, ঠিক আছে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে, ঠিক আছে। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, আরও ভালো ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। Bye, tata.